দেখো এখানে আমি তিনটি বিকারের মধ্যে প্রথমটাতে দেখো আছে কি সাধারণ জল, তারপরটাতে আছে লঘু H two S O four মানে acid, তারপরটাতে আছে সোডিয়াম হাইড্রোক্সাইড মানে ক্ষার। এখানে দেখো আমি লিটমাস paper নিয়েছি, তোমাদের দেখাবো লিটমাস paper কোনটাতে কি কালারে আসে। তো ভালো করে দেখো, অবজার্ভ করবে, মনে রাখবে, ঠিক আছে। তো এটা normal জলে যদি লিটমাস paper থেকে কি colour আসে, তো কালারের সেরকম কোনো change নেই, ঠিক আছে। তো এই ক্ষেত্রে দেখো যেরকম colour সেরকমই থাকলো। তাহলে কি হয়, normal জল কি হয়, পশম হয়, তার জন্য লিটমাস পেপারে colour পরিবর্তন করে না। এবার দেখো যদি আমরা লঘু সালফিউরিক acid দেই, সেই ক্ষেত্রে কি হবে, দেখো কি হচ্ছে, চেঞ্জটা দেখবে, চেঞ্জটা দেখো লাল হয়ে গেল। তাহলে তোমরা কি বুঝলে, লিটমাস পেপারকে লাল করে acid, acid লিটমাস পেপারকে লাল করে, মনে থাকবে। এবার তারপরে দেখো আমি ক্ষারের মধ্যে এই লিটমাস পেপারটা দেবো, এই ক্ষেত্রে দেখো কি colour হয়, ভালো করে অবজার্ভ করবে। ক্ষারের মধ্যে দেখো পেপারটা দিয়ে দিলাম, এই ক্ষেত্রে দেখো পেপারটা নীল হয়ে গেল। তাহলে কি হলো, normal জলে কি থাকলো, যেমন colour সেরকমই, অ্যাসিডের মধ্যে লাল হয়ে গেল, ক্ষারের মধ্যে নীল। এতটুকু মনে রাখবে, দেবে ভবিষ্যতে খুব কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, যাতে এরকম ভিডিও আমি পরে আবার নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে।